মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে জল নিয়ে পায়ে হেঁটে নিজ নিজ গ্রামে শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা ভক্তদের। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবের মাথায় জল সিঞ্চন করতে খাতড়া, রানীবাঁধ, রায়পুরে ব্লকের বিভিন্ন গ্রামের ভক্তরা রবিবার রাত থেকে ভিড় জমিয়েছিলেন মুকুটমণিপুরে। জল নিয়ে ভোরের আলো ফোটার আগেই হাঁটা শুরু করেছেন ভক্তরা। লাইন দিয়ে গ্রামের আট থেকে আশি প্রত্যেকেই সামিল হয়েছেন।
মোটামুটি শিব মন্দির কমিটির থেকে মুকুটমণিপুরে জল আনতে হয়েছিল ভোলে বাবার। মোটামুটি কুড়ি কিলোমিটার দূরত্ব। আমরা ওই দশ হাফ রাস্তায় এসেছি, আর হাফ রাস্তায় এখনো হেঁটে সবাই সবাই হেঁটে এসে সবাই হেঁটেই যাবে।
কখন বেরিয়েছিলে বাড়ি থেকে?
বেরোতে বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর আড়াইটার সময়। টোটাল দুশো জন এসে আসা হয়েছে।
ঠিক, মহিলাও আছে?
মহিলা আছে পঞ্চাশ ষাট জন, আর বাকি সব ছেলে।
আপনার গ্রামে কি শিব মন্দির আছে?
গ্রামের শিব মন্দির আছে।
প্রতি বছরই আপনারা যান?
প্রতি বছরই আমরা যাই।
তা উম, এই মা- এই শ্রাবণ মাসে একটাই সোমবার না প্রতি সোমবারই?
হ্যাঁ, শ্রাবণ মাসে একটা সোমবারে যাওয়া হয়, কেউ কেউ আরও দুটো সোমবারে যায়, কেউ তিনটা সোমবারও যায়।